এখানে রোজ মারামারি, ছুটকো মারামারি, মানে এখানে কেউ বড় মাস্তান নেই, রোজ মারামারি। আর অধিকাংশ কাউন্সিলর আমার মনে হয় চেয়ারম্যানকে মানেও না, মানে চেয়ারম্যানের কথা সহযোগিতা করে না। ফলে চেয়ারম্যান কিছু বলতে গেলে যদি কাউন্সিলররা না শোনে, চেয়ারম্যানই বা কী করবে? আর তারপর চারিদিকে প্রতিদিন মারামারি, মারামারির মেন কারণ টাকা, বখরা, ঠিকাদারের লুট, ঠিকাদারি বখরা, জল বুঝিয়ে হাইরাইজ বিল্ডিং এবং মমতা ব্যানার্জি যদি না আসতেন একবার, দুবার, তিনবার, তাহলে নিশ্চিতভাবে এবার কামারহাটি থেকে আমাদের অবধারিত পরাজয় ছিল।
সেটা তো দলেরও বদনাম হচ্ছে।
বদনাম আছে নিশ্চয়ই, যেটা আছে সেটা স্বীকার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় না আসলে এবার কামারহাটি থেকে আমরা লিড পেতাম না।
তো সে
আর পুলিশকে তো অ্যাকচুয়ালি পুলিশ তো ন্যাচারালি আমি একজন সাধারণ এমএলএ, তো আমি সেই জন্য পুলিশকে বেশি কিছু বলতেও যাই না, কারণ পুলিশ সেই অর্থে আমাদের থেকে অন্য জায়গা থেকে আরও অনেক ফোন টোন আসে।
অন্য জায়গা বলতে কি?
কারা করে?
আমি বলতে পারবো না। আমি সৌগতদাও ফোন করে অনেক সময়, ন্যাচারালি পুলিশের কাছে সৌগতদার ফোনটাই গুরুত্বপূর্ণ হয়, যেহেতু সে মেম্বার অফ পার্লামেন্ট।
কিন্তু সাধারণত তো কামারহাটিতে
আমি একজন সাধারণ এমএলএ এবং এখানকার মাটির মানুষ, ভোটার। আমি আছি ভোটারদের সঙ্গে, মার খেলে মার খাবো, সঙ্গে থাকবো, কিন্তু সামনে 26, এটা মনে রাখতে হবে। এখন থেকে যদি কাউন্সিলররা সিধে না হয় তাহলে দলকে ব্যবস্থা নিতে হবে।
কামারহাটিতে কিছু হলে তো আপনার কাছেই সবাই ছুটে আসে সবাই।
আসে, কিন্তু কি করবো, আমি তো আমার অক্ষমতা প্রকাশ করছি।
তাহলে কি কোথাও আপনার হাত পা বাঁধা?
আমার হাত পা বাঁধা, আমার ক্ষমতা নেই, আমি তো অস্বীকার করছি না। আমি কিছু করতে গেলেই প্রতিবন্ধকতার সামনাসামনি হতে হয়।
এ বিষয়ে কখনো দলকে জানিয়েছেন?
কি বলবো বলুন, এই বুড়ো বয়সে কি এখন রোজ নালিশ করে বালিশ পাওয়া যায়? রোজ নালিশ করে পলিটিক্স হয়? আমারই দল। কিন্তু এটুকুন আমি বলছি যে সামনে কামারহাটি বিধানসভায় যদি আমাদের কাউন্সিলররা ঠিক না হয় এবং দল আমাদের ঠিক মতো না চলে বা আমরা ঠিক মতো না চলি, তাহলে নিশ্চিতভাবে যেখানে সিপিএম কয়েকশো ভোট পায় কামারহাটিতে, এবার 7,500 8,000 ভোট পেয়েছে, ভাবা যায়? একবারে কেউ চিন্তা করছে না। বিজেপি 4,000 ভোট পেয়ে গেছে, কোথা থেকে কামারহাটিতে বিজেপি ভোট এলো? এবং এই মুসলিমরা ছিল বলে আমরা এই যাত্রা বেঁচে গেছি। কিন্তু সেই মুসলিমদের ওখানেই যেভাবে, মানে মুসলিম অর্থাৎ কামারহাটি বলছি আমি, যে অর্থে ডাস্টবিন হয়ে আছে, তাতে তো আমার, এবং আমাকে রীতিমতো তারা ঘিরে তারা বলেছে যে আমরা সমস্ত এই নোংরা এনে আমরা বিটি রোডে পৌরসভার সামনে জঞ্জাল করে গাড়ি করে এনে ফেলে দেবো, পরিষ্কার করার দায়িত্ব আপনার। কী করে করবো?
আমায় যদি দায়িত্ব দেয়, বলে যে এই পরিষ্কার করার দায়িত্ব আপনার, আমি নিতে রাজি আছি। হই হই করে 500 ছেলে নামিয়ে, এলাকার মানুষকে নামিয়ে আমি নিজে নেবে। আমরা আগে প্রোগ্রাম করতাম না মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, রাস্তা পরিষ্কার করা, জঞ্জাল পরিষ্কার করা, নিজেরা হাতে লাঠি নিয়ে, ঝাড়ু নিয়ে, নাকে কাপড় গুঁজে। এখন সেসব কোথায়? সব এরকম একটা ওয়ার্ড কেন বলছেন, এরকম বহু ওয়ার্ড আছে। আমি তো অস্বীকার করছি না তো, আমি তো বলছি যে Kamarhati র খুব খারাপ অবস্থা। এবং যদি মানে পৌরসভা নির্বাচন হয় এবং সবাই যদি ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে আমরা জিততে পারবো না।
শেষ প্রশ্ন, গতকাল আড়িয়াদহতে তালতলা স্পোর্টিং ক্লাবের কয়েকজন যুবক
এই আপনারা যখন বলছেন আমার এই ঘটনার কথা, এই দেখুন এক্ষুনি শালপাতা বাগান বলছিলাম, আপনি তাল কোথাকার কথা তালতলার কথা বলছেন, অর্থাৎ আমার কথাই প্রমাণিত হচ্ছে যে সারা Kamarhati জুড়ে এই রোজ এই, কিন্তু এটা বাইরে বেরোচ্ছে না, বিস্ফোরক হচ্ছে না, বুমেরাং হচ্ছে না।
তালতলা আড়িয়াদহ।
আমরা আছি সামনে দাঁড়িয়ে হাত জোর করে ক্ষমা চেয়ে কোনো রকমে ম্যানেজ করছি।